আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেখতে পাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে নেয়ার জন্য, আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআনুল কারীম নাজিল করেছে। এজন্য প্রত্যেক মুসলিম নরনারীর উপরে দায়িত্ব হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন তেলাওয়াতকে আবশ্যক করে নাও। ফাইন্নাহু নূরুল লাকা ফিল আরদ, কারণ কোরআন তেলাওয়াত এটা জমিনে তোমার জন্য আলোকবর্তিকা হবে। ওয়া যুখারুল লাকা ফিস সামা, এবং আসমানে সেটা ধন ভান্ডার স্বরূপ হয়ে যাবে। এজন্য জমিনে যদি হেদায়েতের আলোতে নিজেকে উদ্ভাসিত করতে চাই, হেদায়েতের রাস্তায় যদি চলতে চাই, তাহলে কোরআনুল কারীম তেলাওয়াত করা, কোরআনুল কারীম তেলাওয়াত শেখার কোনো বিকল্প নাই। যারা কোরআনুল কারীম তেলাওয়াত শিখবে না, স্বয়ং কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নালিশ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলবে, অকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই আমার এই উম্মতেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দেখিয়ে বলবেন যে এরা কোরআনুল কারীমকে পরিত্যাগ করেছিল, মাহজুরা, যারা কোরআনকে ছেড়ে দিয়েছিল। এজন্য সকলের দৃষ্টি আকর্ষণ করব, আমরা যদি জান্নাতের পথে যেতে চাই, হেদায়েতের পথে টিকে থাকতে চাই, কোরআনুল কারীম তেলাওয়াত করা, কোরআন শেখা, কোরআন বোঝা, কোরআন পড়া, কোরআন অনুযায়ী আমল করার কোনো বিকল্প নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন কারীম তেলাওয়াত শেখা, তেলাওয়াত করা, বোঝা, অনুধাবন করা, আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের কবুল করে নিক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।